হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকে টিউটোরিয়ালে যারা Windows operating system Windows 8, 10 চালান তাদের জন্য, উইন্ডোজ এক্সপি অপারেটিংয়ের জন্য সাধারণত ডিফল্ট আকারে যে টিউটোরিয়ালটা দেখাবো সেটা ডিফল্ট আকারে থাকে, নিয়ে আসতে হয় না। তো যারা নতুন করে উইন্ডোজ 8 বা 10 দিয়েছেন বা নতুন Computer নিয়ে আসছেন, Computer ভালো, তারা অপারেটিং সিস্টেম Windows 10 বা 8 ইনস্টল করেছেন, তাদের জন্য এই টিউটোরিয়াল। আমরা যারা Windows operating system set up দেওয়ার পরেই এখানে বাজে My Computer বা রিসাইকেল বিন, প্রোগ্রাম মেনু অনেক কিছু থাকে, সেটা উইন্ডোজ এক্সপিতে নিয়ে আসা লাগে বা 7-এ নিয়ে আসা লাগে। এখানে নিয়ে আসতে হয়, সহজে নিয়ে আসা যেত, কিন্তু উইন্ডোজ 8, 10 এর মাঝে একটু ব্যতিক্রম ধর্মী। এটা কী করে নিয়ে আসতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সাধারণত উইন্ডোজ 8 বা 10-এ আমরা My Computer এখানে পাবো না, খুঁজেও পাবো না। দেখেন এখানে কোনো My Computer নেই, ডকুমেন্ট নেই, রিসাইকেল বিন নেই, আমরা কোথা থেকে নিয়ে আসবো? কারণ আমার এই বিষয়ে একজন কমেন্টে জানাচ্ছেন রিসাইকেল বিন বা My Computer বা This Computer এটা খুঁজে পাচ্ছেন 8। তো এটা খুঁজে পাওয়ার জন্য প্রথমে মাউসের লেফট বাটন ক্লিক করব। Left button click open button click হবে। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে অনেক কিছু আসছে। এখানের মাঝে নিচে পার্সোনালাইজি ক্লিক করতে হবে। এই দেখেন পার্সোনালাইজি চলে আসছে। এইখান থেকে আপনারা নিচে যে থিম, যেটা থিম লেখা আছে, থিমে ক্লিক করতে হবে। থিমে ক্লিক করার পরে আপনার আসতে হবে ডেস্কটপ আইকন। এটা খুব সহজ, বাট খুঁজে পাওয়া খুবই কঠিন। ডেস্কটপ আইকনে আসতে হবে। ডেস্কটপ আইকনে আসার পরে দেখেন এটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা জিনিস আছে। আমরা যা যা দরকার সেটা নিয়ে যেতে পারি। Computer দরকার, রিসাইকেল বিন দরকার, কন্ট্রোল প্যানেল দরকার। যাই হোক, একটা, দুইটা, তিনটা, এই তিনটা জিনিস খুঁজে পাওয়া খুবই মুশকিল। যে কন্ট্রোল প্যানেলটা বার করার জন্য প্রথমে আপনাদের এইখান থেকে রিমুভ করার জন্য ওপেন সেটিং জন্য ম্যানেজার অনেক কিছু পেতে বা এখান থেকে নিয়ে আসতে হয়। তো এই অপশনটা নিয়ে আসার জন্য আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে হবে। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে কমেন্ট বা লাইক দিয়ে জানাবেন। আর যারা নতুন ইউজার তারা এর থেকে আর সুন্দর সুন্দর টিউটোরিয়াল পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব ক্লিক করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন একটা অ্যালার্ম আছে, ওটা টিক চিহ্ন দিলেই আপনার যে কোনো ভিডিও আপনার নোটিফিকেশন বারে দেখতে পারবেন। যাই হোক, আপনারা ভালো থাকেন।